কোনো ক্ষতি করে না, কথাবার্তা কয় না। এই পর্যায়ে থাকি সবসময়।
হ্যাঁ, হ্যাঁ, তো পরে?
এই আর কিছু বুঝে আরি না। রাত ঘুম যাইলে বালিশে হুইতে গেলে চোখটা বন্ধ করে আনলে এর লাতে লাইট জ্বলে। হিন্দি লাইট জ্বলে, হিন্দি লাইট জ্বলে, চোখে তার রাতি জ্বলে, মানে মনে হয় যে এই একরকম লাগে আর কি।
আচ্ছা। এখন আপনি ঝাপসা দেখতেছেন, সূরা নাস পড়ি ওদিকে একটা ফালাক নাস তাড়াতাড়ি পড়ি ফু দেন, পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণে। তাড়াতাড়ি বিসমিল্লাহ সহকারে। আচ্ছা, আচ্ছা।
না।
চতুর্থ চার মধ্যে চারটা ফু দেন, দেখবেন সাথে সাথে সব আলো হয়ে যাবে ইনশাআল্লাহ। বা সব যেটা যারা যেখানে আছে সব দিকে ফু দেন, হ্যাঁ?
আই না তো সূরা।
আইবো ইনশাআল্লাহ। বিসমিল্লাহ। বলেন, সূরা আসবে, বলেন।
আল্লাহু আকবার কাবীরা।
হ্যাঁ।
আউযু বিল্লাহি, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খালাক, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররি নাফফাসাতি ফিল উকাদ, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস।
দুরূদ ইব্রাহিম বলেন, আল্লাহুম্মা
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
দেন, পূর্ব, পশ্চিম, পূর্ব দিকে, উত্তর, দক্ষিণ, উত্তর, সব দিকে ফু দেন, যেদিকে ঝাপসা দেখে ফু দেন, উত্তরে দেন, দক্ষিণে দেন, উত্তরে দেন, দক্ষিণে দেন, দক্ষিণে ফু দেন, পিছনে দেন, আবার দেন, সবকিছু কুফুরি কালাম সব ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ। ফু দেন। উনি কুফুরি আক্রান্ত, এই জন্য ওনার এই সমস্যা। উনি সূরা নাস ফালাক এটি মুখে দিয়ে আসতেছে না, মানে সূরাগুলা তেলাওয়াত করতে পারতেছে না, অথচ উনি 10 পারা পড়ছে হাফেজ, মানে 10 পারা বলতে হাফেজ বলতে কি 10 পারার হাফেজ আর কি। আচ্ছা যাক, যেহেতু 10টা পারা সে মুখস্থ করছে, তাহলে সেই জায়গা তার তো তাড়াতাড়ি আসে কথা, এত আসে না মানে কুফরি করার কারণে। আচ্ছা, এখন আপনার সব ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন।
ইনশাআল্লাহ।
আবার বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আবার বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, এখন আপনি চোখ বন্ধ অবস্থা এখন দেখেন, এখন আর আপনার সমস্যা হবে না ইনশাআল্লাহ। এখন দেখেন তো কোনো ঝাপসা বোঝা যায় না ক্লিয়ার বোঝা যায়? ঝাপসা না ক্লিয়ার? ঝাপসা দেখা যায় না, মানে যেদিকে তাকান ক্লিয়ার দেখ, ফর্সা দেখা যায় না ঝাপসা দেখা যায় না ক্লিয়ার দেখা যায়? এখন দেখেন কিছু আপনার চোখ থেকে আলাদা হতে পারবে না ইনশাআল্লাহ। চোখের মধ্যে কি ভাসে এখন? ভয় নাই, ভয় নাই, ভয়ের কোনো কারণ নাই।
বাজারতে পশ্চিম দিকে গেলে একটু ঝাপসা ইয়ে, সাদা মতো।
কি যেন দেখা যায়, হ্যাঁ? আচ্ছা, জবাইয়ের দৃশ্যটা আমরা আলাদা রাখলাম, যেহেতু এটা সব দিকে চিন্তাধারা করে। দোস্ত, ওঠো। তারপরে দেখাচ্ছি আমরা কিভাবে জবাই করি, এরপরে জবাইয়ের দৃশ্যটা আলাদা রাখবো আর কি।
আগুন, আগুন।
আগুন বোঝা যায়?
না, আগুন বুঝে না, মানে ওই বিলকির মতো বুঝে যায়, অন্ধকারের এর মতো বুঝে যায়।
আচ্ছা, আচ্ছা।
ঠিক আছে, ইনশাআল্লাহ। শেষ।
সমস্যা নাই, টেনশন নেই কিছু, আমরা ভয় পাইয়েন না, ইনশাআল্লাহ আমরা তাদেরকে ধ্বংস করে দিতেছি।
একে একে সব ধ্বংস।
দেখেন আর কি দেখেন, এই সাইডে যদি টিপ না লাগে। হ্যাঁ, আর একটু সামনে ধরো, না কথা আসবে না। আর কি দেখেন, এবার ভালো করে চান, কোনো জায়গায় যদি বাদ না থাকে, ঘরের ভিতরে দেখেন তো, ঘরের ভিতরে, আপনার ঘরের ভিতরে কলাটা হালকা এসেছে আমার, এইভাবে রাখেন, ঘরের ভিতরে খেয়াল করেন। ঘরের ভিতরে খেয়াল করি, ঘরের ভিতরে ভালো করে খেয়াল করেন।
ঘরের ভিতরে শুধু অন্ধকার হয়ে গেছে।
হ্যাঁ?
সব অন্ধকার ঘরে।
মানে সব আলো দেখেন, ভিতরে গেলে অন্ধকার না?
না, সব অন্ধকার হয়ে গেছে, এই সাদা হয়ে উঠতেছে। সাদা উঠতেছে।
পিছে যাও, পিছে যাও।
সাদা উঠতেছে। অন্ধকার তো সাদা উঠতে গেছে।
বিসমিল্লাহ।
পুরো সাদা, সাদা হয়ে গেছে।
জবাই করে দাও। ভয় পাইয়েন না, ভয় পাইয়েন না, আমরা তাদেরকে কতল করে দিতেছি, তো ধ্বংস করে দিতেছি। কুফরি কালাম আমরা রাখবো না। ধরো, সমস্যা নাই, ধর। কুফরি কালাম রাখা যাবে না, কুফরি কালাম ধ্বংস করে দিতেছি। আপনি ভয় পাইয়েন না, ভয় দেখেন তো, ভয় পাইতেছেন, ভয় পাইতেছেন, ভয় পাইয়েন না, ভয় পাইয়েন না, কারা না ইনশাল্লাহ। এখন দেখুন তো ঘরের ভিতরে কি অবস্থা এখন।
না, অন্ধকার আছে।
ঘরের ভিতরে দেখুন আগুন ধরছে ইনশাআল্লাহ, ধরছে? আগুন দেখা যায় ঘরের ভিতরে? কিছু দেখতে পাচ্ছেন?
না, অন্ধকারে দেখলাম।
আচ্ছা, আবার দেখেন ঘরের ভিতরে আবার কিছু দেখা যায় কিনা ভালো করে দেখেন তো। বলেন, আল্লাহু, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু নূরুস সামাওয়াতি।
আল্লাহু নূরুস সামাওয়াতি।
ওয়াল আরদ।
ওয়াল আরদ।
নূরুন আলা নূর।
নূরুন আলা নূর।
হ্যাঁ, ফু দেন, ঘরের দিকে ফু দেন, ঘরের ভিতরে ফু দেন। আবার দেন। দেখেন, আবার দেখেন। ঘরের ভিতরে কিছু থাকলে ধরা খাইছে আপনার চোখের সামনে।
হালকা সাদাই উঠতেছে। কালাতে সাদাই উঠছে।
সাদা ভয় পাই না, আপনি ভয় পাই না, ভয়ের এখানে কোনো কারণ নাই, কোনো ভয়ের কারণ নাই। কথা এটা কথা।
চোখে চোখে তারার মতো জ্বলে।
হ্যাঁ?
চোখে চোখে তারার মতো জ্বলে।
চোখে তারার মতো জ্বলে। ভয় পাইয়েন না, আপনি ভয় পাইয়েন না, এটা কাজ করা হইতেছে।
আল্লাহর হুকুমে জ্বলে যা, আল্লাহর হুকুমে জ্বলে যা। দেখেন আগুন জ্বলে যাচ্ছে ইনশাআল্লাহ, পোটলা সহ জ্বলে যাচ্ছে ইনশাআল্লাহ।
পোটলার মধ্যে আগুন ধরছে? আগুন ধরছে নি?
ইনশাআল্লাহ।
ভয় পাইয়েন না।
জ্বলে ছাই হয়ে যাবে, একবার কালো হয়ে যাবে, ছাই
আবার বিসমিল্লাহ পড়ে আরো ফু দেন, জোর জোর ফু দেন, জ্বলি যাক, ফু দেন। হ্যাঁ, আল্লাহু আকবার কাবি, আল্লাহু আকবার বলে বলে দেন। আবার দেন, জ্বলতে থাক, জ্বলতে থাকুক।
আগুন জ্বলতে বাড়ছে, জ্বলা শেষ নেই না জ্বলতেছে এখনো? এখন কি জ্বলা শেষ? জ্বলা কি শেষ এখনো জ্বলতেছে?
জ্বলে ছাই হয়ে গেছে?
না, কালা, ওই কালাই বুঝে যায়।
এই তো শেষ, কালো ছাই হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে।
আচ্ছা, ঠিক আছে। দেখেন তো আর ইয়ার পর আর কথা কি ঘরের ভিতরে বাইরে সব জায়গায় আবার ভালো করেছে?
নতুন করে আর কোথাও আছে কিনা দেখেন। ওটা শেষ।
মাজুদ্দিন মুসলিম ভাই, ওনাকে কুফরি করা হয়েছে, এই জন্য ওনার এই অবস্থা। ওনাকে মানে আপন মানুষটাই ক্ষতি করে দিয়েছে, যেটা বিস্তারিত আপনারা দেখতে পাচ্ছেন। আমরা কাজ চলতেছে ইনশাআল্লাহ, আমরা সমাপ্ত করে দিয়ে ওনার সুস্থতার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন। এটাও বলবো, এটা এখন না, একটু পরে। আমি এটা লাইভ ভিডিওর সাথে দেখা যায় সমস্যা হচ্ছে। পরে বলবো। আপনি আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ কই ঘরে কি দেখতে পাচ্ছেন?
ঘরে আছে না। পশ্চিম সাইডে, পশ্চিম সাইডে আবার সাদা হয়ে উঠতেছে। সাদা উঠতেছে।
বিসমিল্লাহি, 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 বিসমিল্লাহি। শেষ ইনশাআল্লাহ।
ভয় পাইয়েন না, ভয় পাইয়েন না। দেখেন এখন আবার ফু দেন, বিসমিল্লাহ, আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ কই ফু দেন আবার। সময় আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ কই ফু দেন। আপনি আমার কথা শুনতেছেন? অনেক গভীরভাবে কুফরি করে দেওয়া হয়েছে তো।
পুরো মানে শক্ত বানালাইছে লাগে।
সারাদিন রোজা রয়েছে, জন্য ক্লান্ত। এই যে মানে ক্লান্ত শরীর নিয়ে মানে চিকিৎসা করতেছে। এখন আরো কিছু কাজ আছে, আমরা সমাপ্ত করবো ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যে। আমাদের জন্য দোয়া করবেন। মাথা দিয়ে মনে হচ্ছে আগুন যাচ্ছে। একটা পিস্তা, আর একটা হালকা পিস্তা মামা। হ্যাঁ। আপন লোকেরাই এই ক্ষতিটা করে দিছে, আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করে। আমি বলার সাথে সাথে চোখ খুলে ফেলবেন, কেমন?